জখলের যে মামলা আমরা করেছিলাম আজকে আসামিকে এখানে উপস্থিত করা হয় বিজ্ঞ কোর্ট এটার জামিন নামঞ্জুর করছে পরবর্তী দিন ধার্য করছে শুনানির জন্য আমি আশা করি ন্যায় পাব ন্যায় আশায় আমরা আছি আর আমি মনে করি দালিয়া ডিঙ্গিতে এরা যে অন্যায় অনাচার দখল চাঁদাবাজি করেছে এটার অবসর হবে এবং আমি অনুরোধ করবো ওই এলাকার যারা নির্যাতিত হয়েছে আশ্রয় আমরা বিচার যে এই একজন আসামি অপরাধ ভোট চুরি করে নির্বাচিত হয়েছে এটা আপনারা সবাই জানেন তথাকথিত আমলে আওয়ামী লীগ ফেসের যুগে ভোট হয়নি কোনো জায়গায় নির্বাচিত হয়েছে ভোট চুরি করে এইরূপ একজন এমপি বলছে যে উনি বলেন এক সাবেকে আমরা পারি না আমরা জানি যে একজন ভোট চুরি করে কোনোদিন এমপি হতে পারে যার রাষ্ট্র এখন তাকে সাফার করাচ্ছে এটা হচ্ছে বাস্তবতা একটা মোকদ্দমা ছিল আমাদের বাবলু এন্টারপ্রাইজি ভাই উনি বালিয়াডাঙ্গিতে উনার যে জমি প্রায় সত্তর একর মতো সম্পত্তি সে গ্রাস করেছে এ এছাড়াও অসংখ্য লোকজনের মোকদ্দমা জমি গ্রাস করে টি গার্ডেন করেছে এই জমির দলিল কাগজপত্র দেখে আদালতে যে মামলা করেছিল আমরা সেই মামলা সরাসরি আমলে নিয়ে এজাহার হিসাবে গণ্যের আদেশ দিয়েছিলেন বালিয়াডাঙ্গি সহকারী চক্র বালিয়াডাঙ্গি আদালতাঙ্গি জেন্স কোর্ট আদালতে আদেশ দিলেন এজাহার হিসাবে ওই মামলায় তাকে সোনারে দেখা হয়েছে আমরা তাকে তাকে ধরানো হয়েছিল ধরে তাকে নিয়ে আসতে হয়েছে ওই মোকদ্দমায় বালিয়াডাঙ্গি মোকদ্দমায় বালিয়াডাঙ্গি যে ভূমিদর্শীর মোকদ্দমায় সেই মোকদ্দমায় আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছে যেহেতু থ্রি এইটি ফাইভ থ্রি এইটি সিক্স থ্রি এইটি সেভেন ধারার মোকদ্দমা

আর এই মোকদ্দমায় চারজন মারা গেছে হত্যা মোকদ্দমা যেহেতু তিনশো দুয়ের মোকদ্দমা সেহেতু এই মোকদ্দমায় শুনানি দেখানো হয়েছে এই শুনানি দেখানোর ফলে আদালত যেহেতু তিনশো দুয়ের মোকদ্দমা সভাপতি এসে জামিন দেননি জামিনের আবদ্ধ মঞ্জুর করেছেন এবং এটা ভবিষ্যতে আয়ও অধিকতর শুনানির জন্য অধিকতর তদন্তের জন্য এবং আরও আসামি আছে যেহেতু সে একজন লিডার পার্সন সেহেতু তাকে রিমান্ডে নিলে আরও তথ্য বের হয়ে আসবে এই জন্য আয় ভবিষ্যতে আরও রিমান্ডের আবেদন করতে পারে বলে আমাদের বিশ্বাস